হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসলাম, কি বলো তো? আচ্ছা, আমি বলছি ইলিশ মাছ সঙ্গে পুঁই শাক। এই যে দেখছো তোমরা, পেঁয়াজ রসুন কাটা আছে, সঙ্গে কিছু টমেটো আছে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ইলিশ আর ইলিশ পুঁই, যাকে বলে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের রান্না। তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাটা শুরু করেছি। প্রথমত কি দিয়েছি বলো তো? এই যে শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, তারপরে কি গরম তেলে জিরা ছেড়ে দিয়েছি। তোমরা নিশ্চয়ই এগুলোই করো। গরম তেলে জিরা ছেড়ে দিলে আমার কাছে খুব ভালো লাগে দেখতে, জিনিসটা চটপট করে ফুটে ওঠে। হ্যাঁ, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তোমরা দেখছো। দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত কিন্তু একটু নাড়াচাড়া করব। অনেকে পুঁইশাক রান্না করে ঝোল রাখে না, কিন্তু আবার অনেকে ঝোল রাখে। আমি একটু ঝোল রাখি। আমার ফ্যামিলিতে বেশিরভাগ একটু ঝোল রাখলেই পছন্দ করে। আর সবসময় আমার ঝাল মানে মরিচ যেটা বলে, মরিচটা কাঁচা মরিচ ব্যবহার করি তো, কাঁচা মরিচটা বাটাই থাকে ফ্রিজে, সবসময় সময় হয় না, এজন্য বেটে রাখি। সাথে একটু আদা রসুন দিয়েছি, তোমরা নিশ্চয়ই খেয়াল করছো। এবার হলুদ লবণ এইগুলো দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সঙ্গে আর এই যে দেখছো আমি জিরাটা দিয়েছি। জিরাটা কি করি জানো? জিরাটা কিন্তু আমি হালকা টেলে তারপরে আমি হালকা টেলে তারপরে বেটে রাখি। মাঝে মাঝে ব্লেন্ড করি, তারপরে শিলপাটায় বাটি, এটা কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। তারপরে এটা যখন ভাজি ভাজি হয়ে যায়, তারপরে আমরা কি করব, পুঁই শাকটা দিয়ে দিব। পুঁই শাকে আবার একটু লবণ দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। লবণ দিলে পানিটা ছেড়ে দিবে, ওই পানিতেই হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি না দিলেও চলবে। একটু ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। ঢেকে রাখলে সিদ্ধটা ভালো হবে, এই জন্য ঢাকছি। এই যে তারপরে দেখছো তোমরা একটু হয়ে গেছে। কতগুলো পুঁইশাক রান্না করলাম বলো তো, আর এই যে একটুখানি হয়ে গেল। আর পানি ছেড়ে দেখো, পানি আরো অনেক বেড়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ বেশ নাড়াচাড়া করা লাগতেছে। একটু সেদ্ধ পুঁই শাকটা ভাজি করলে সেদ্ধ একটু কম হলেও চলে, কিন্তু রান্না করলে আমার মনে হয় সেদ্ধটা একটু ভালো হলে ভালো হয়। আর তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই যে আমি একটু পানি দিয়েছি, ওটা কিন্তু পানি না, ওটা আমাদের বেশিরভাগ যশোর অঞ্চলে দেখি মাছটা একটু জাল দিয়ে নেয় রান্নার আগে, ভাজি করার আগে একটু জাল দিয়ে নেয়, যাতে ওর ভেতরে লবণ মশলাগুলো ঢুকে। তারপর ভাজি করে খেলে বা তরকারিতে দিলে মাছটা স্বাদ লাগে। এমনি কিন্তু দিলে কি হয়, ভেতরে কোনো মশলা যায় না। তারপর দেখতে পাচ্ছ তোমরা আমি টমেটোগুলো ছেড়ে দিয়েছি। তারপর ধনে পাতা ছিল, প্রায় তরকারিতে ধনে পাতা দেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমি ধনে পাতা দিয়েছি, কিছু টমেটো দিয়েছি। হ্যাঁ, তারপরে মাছগুলো দিয়ে দিব। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা জানো তো নিশ্চয়ই যে ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি কিন্তু অনেক টেস্টি হয়, আর পুঁই শাক তো কোনো কথাই নেই, এক কথায় অসাধারণ। তোমরা নিশ্চয়ই ট্রাই করো, দেখবা দারুণ লাগবে। আর এখন তো বাজারে অনেক পুঁইশাক পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না, কিন্তু ইদানিং কিন্তু পুঁইশাক যথেষ্ট বাজারে ওঠে। আর ইলিশ মাছও যথেষ্ট সস্তায় আছে।